আমাদের জাতীয় মসজিদের খতিব তিনি আক্ষেপ করে কিছু কথা বলছেন, আপনাদেরকে শোনাই।
জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না। জাতীয় মসজিদ, কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সুন্নাহর আলোকে, শরীয়তের আলোকে এই বিষয়ে আমাদেরকে গাইড দেন, এই কথা বলার জন্য এখানে কেউ আসে না। আসে শুধু পানি পড়ার জন্য, আসে হুজুর দোয়া রাখেন, দোয়া করেন, এই কথার জন্য।
জাতীয় মসজিদের খতিব বলছেন যে জাতীয় মসজিদে কেউ জাতীয় সংকট সমাধানের জন্য আসে না, জাতীয় মসজিদে আসে পানি পড়া নেওয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য। তো আমি মনে করি এটার সম্পূর্ণ দায় তাদের, যারা আমাদের সামনে বর্তমানে ইসলামের কর্তৃপক্ষ দাবিদার, যারা নিজেদেরকে উরাসাতুল আম্বিয়া অর্থাৎ নবীর উত্তরসূরি বলে পরিচয় দেন। কারণ তারা এই মানুষগুলোর সামনে, আমাদের সামনে ইসলামটাকে সংকীর্ণ বানায় ফেলছেন। এখন মানুষ ইসলাম বলতে বোঝে কি? দাড়ি, টুপি, জুব্বা, আরবীয় পোশাক, টাকনুর উপরে কাপড় পরা, খাওয়ার পরে মিঠাই খাওয়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, এইগুলা কি মানুষ ইসলাম মনে করে? কিন্তু ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এইটা এই মানুষের সামনে উপস্থাপন করা হয় নাই। মানুষ কিভাবে জানবে? তারা আমাদের সামনে যেগুলো উপস্থাপন করছেন সেগুলোকে মানুষ এখন ইসলাম বোঝে। কিন্তু ইসলাম যে আপনার পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে আপনার সকল সংকটের সমাধান দিতে পারে, সেটা আমাদের সামনে উপস্থাপন করা হয় নাই। এজন্য এই 90% মুসলমান ইসলাম বলতে বোঝে এই ব্যক্তিগত আমল আখলাক যেগুলো আছে, এগুলোকে মানুষ ইসলাম বোঝে। এই কারণে এই দোয়া খায়রাত করার জন্য মসজিদে যায়, পানি পড়া নেওয়ার জন্য মসজিদে যায়, আর জাতীয় সংকট সমাধানের জন্য যায় ওই রাজনৈতিকদের কাছে। তো এর দায়ী সম্পূর্ণ আমি মনে করি আমাদের সামনে যারা ইসলামের কর্তৃপক্ষ আছেন ওনাদের।